হার্দিকের ছবি স্ক্রিনে ফুটে উঠতেই জুতো ছুঁড়লেন রোহিত ভক্তরা, মুহূর্তে ভিডিও হল ভাইরাল। বুধবার ipl দুই শূন্য দুই চারের অষ্টম ম্যাচে পাঁচবারের চ্যাম্পিয়ন Mumbai Indians দলের মুখোমুখি হয়েছে দুই শূন্য এক ছয় সালের চ্যাম্পিয়ন দল সানরাইজার্স হায়দ্রাবাদ। হায়দ্রাবাদের রাজীব গান্ধী স্টেডিয়ামে দুই দলের এই ম্যাচটি অনুষ্ঠিত হচ্ছে। টস জিতে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেয় মুম্বাই। এই দুই দলের জন্য এটা চলতি টুর্নামেন্টের দ্বিতীয় ম্যাচ। দুটি দলই তাদের প্রথম ম্যাচগুলি হেরেছে। Mumbai Indians তাদের প্রথম ম্যাচ গুজরাট টাইটান্সের কাছে হারে। অন্যদিকে সানরাইজার্স হায়দ্রাবাদ হারে কলকাতা নাইট রাইডার্সের কাছে। চলতি মরশুমে রোহিত শর্মাকে সরিয়ে মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়ক করা হয় হার্দিক পান্ডিয়াকে। এই সিদ্ধান্তটা রোহিত শর্মা তথা মুম্বাই ফ্যান্সদের একেবারেই পছন্দ হয়নি। টুর্নামেন্টের শুরু থেকেই তা নিয়েই নিজেদের রাগ দেখিয়েছেন ফ্যানরা। এবার সব কিছু ছাড়িয়ে হার্দিকের স্ক্রিনের জুতো ছুঁড়লেন রোহিতের ফ্যানরা। এতদিন রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর দুই ছয় তিন রানই ছিল ipl এর আঙিনায় এক ইনিংসে সর্বোচ্চ রান। কিন্তু আজ মুম্বইয়ের বিরুদ্ধে তাকে ছাপিয়ে গেল সানরাইজার্স। ফ্র্যাঞ্চাইজির বেহাল দশা গ্যালারিতে বসে দেখতে হল মালিক নীতা আম্বানি ও আকাশ আম্বানিকে। তাদের বিষণ্ণ মুখের ছবি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে দ্রুত। মরশুম শুরুর আগে পরীক্ষিত অধিনায়ক রোহিত শর্মাকে সরিয়ে হার্দিক পান্ডিয়াকে নেতার আসনে বসিয়েছে মুম্বাই দল। আজ নীতা ও আকাশ আম্বানির বিমর্ষ মুখের ছবি শেয়ার করতে কটাক্ষ করতে ছাড়েননি রোহিত সমর্থকেরা। একজন লিখেছেন, নেতা বদলের ফলাফল চোখের সামনে রয়েছে, কি হল হার্দিককে অধিনায়ক করে? প্রশ্ন তুলেছেন একজন। রোহিত অধিনায়ক থাকলে এমনটা কখনোই হতো না, মন্তব্য আরও একজনের। যেমন মালিক তেমনই দলের অধিনায়ক, এটা প্রাপ্যই ছিল, সখেদে লিখেছেন এক নেটিজেন।